কি ব্যাপার, কোথায় যাও?
জানো না কোথায় যাচ্ছি? বাবার বাড়ি চলে যাচ্ছি, আমি আর থাকবো না এখানে।
হঠাৎ বাপের বাড়ি?
ও হঠাৎ, কাল রাত্রিবেলা এত কিছু হলো, এখন বলছে হঠাৎ। তোমারই শুধু রং নাম্বারে ফোন আসে নাকি?
একটা রং নাম্বারে ফোন এসেছিল, তার জন্য এত কিছু।
একটা রং নাম্বারে ফোন এসেছিল, আমি যখন রং নাম্বারে ফোনটা আসলো তখন আমার দিকে তাকালে, দেখছো আমি তাকিয়ে আছি, ওই জন্য আর কথা বললে না। প্রায় সময় তোমার দেখি রাত্রিবেলা করে রং নাম্বারে ফোন আসে কেন? তোমার আমার তো একটা ফোন আছে, আমার তো তাতে দুটো সিম আছে, কই আমার তো রং নাম্বারে ফোন আসে না, তোমার কেন এত ফোন আসে রং নাম্বারে?
বাবা,
হ্যাঁ, বাইরে কোথায় কি করে বেড়াচ্ছ তা ঠিক নেই।
হে ভগবান, একটা রং নাম্বারে ফোন এসছে, তাতে আমার দোষটা কোথায়? হ্যাঁ,
তোমার ফোনে আসলে তা কার দোষ হবে? তোমার ফোনে ফোন আসলে দোষ হবে আমার?
ফোন আসতে পারে রং নাম্বারে।
কই আমার তো আসে না।
হুম, আচ্ছা, এই যে রং নাম্বারে ফোন এসছে, ফোনটা আমি ধরিনি।
আমি জেগেছিলাম বলে ধরনি,
ও আচ্ছা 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 আচ্ছা, আমাদের বিয়েটা কবে ছাড়িয়েছে বলো?
নাহলে ধরতে। যে কবার জায়গায় হোক গিয়ে, আমি চললাম বাবার বাড়িতে।
এর মধ্যে আমার কিছু খারাপ দেখেছো?
খারাপ দেখবো কি? খারাপ দেখিয়ে করে কেউ? তুমি বাইরে যাচ্ছ, কাজে যাচ্ছ, অফিস যাচ্ছ, তুমি কি আমার দেখিয়ে খারাপ কাজ করবে? হ্যাঁ, কে প্রেম করলে কিছু করলে তার দেখিয়ে করে?
সামান্য একটা রং নাম্বারে ফোন এসেছিল, তার জন্য একদম বাপের বাড়ি, একদম বাপের বাড়ি।
হ্যাঁ আমি বাবার বাড়ি চলে যাবো, হ্যাঁ বাবার বাড়ি চলে যাবো। অনেক সহ্য করেছি এতকাল ধরে, অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না, বাবার বাড়ি চলে যাবো।
যাও, যা ভালো বুঝো করো, কি আর বলবো,
এই যে আমি চললাম,
যাও, আর কি বলবো, আমার বলার কি আছে?
দেখো চলে যাচ্ছি, তাও একটু আটকায়ও না, বলেও না যে থেকে যাও।
রং নম্বরে ফোন কত রং নম্বরে ফোন আছে।
বলবে তো একবার থেকে যাই, হ্যাঁ একবার বললেই তো থেকে যাই আমি, বলবেও না, জেদ নিয়ে থাকবে।
হুম
ঠিক আছে আমি চললাম। আমি কি যেতে চাই নাকি মন থেকে? এই যে শোনো, ওই যে ফ্রিজে কিন্তু তরকারি টরকারি সব করা আছে, মাংস আছে, ডাল আছে, একটা সবজি করেছি, সব আছে, গরম করে খেও।
হুম,
তোমার তো আবার ঠান্ডা লাগার রোগ, গরম করে খাবে। আমি তো থাকছি না, গরম করে খাবে।
তাহলে সত্যি চলে যাচ্ছ?
হ্যাঁ চলে যাচ্ছি।
কি আর বলবো? কি ফোনের একটা ফোন এলো, তারপরে আবার ঘরে আগুন ধরে।
তাও বলবে না যে থাকো থাকো থাকো, একবার বললে থেকে যায়। জানি তো জানি খারাপ না মানুষটা।
হুম,
রং নম্বরে ফোন আসলে কি করবে? আমি বোধহয় বেশি বেশি বাড়াবাড়ি করে ফেললাম, একবার বললেই হয়
সেই আচ্ছা, তোমার কথা বলবো,
থেকে যায়। হ্যাঁ বলো।
আমাদের বিয়ের আগে থেকে পরিচয়, সেই তখন থেকে তোমাকে আমি যে ভালোবাসা দিয়েছি, আজও সেই ভালোবাসা রয়েছে আমাদের মধ্যে।
হুম, সত্যি আছে?
জানি তো কি, তুমি আমার কোন খারাপ কিছু দেখেছ?
তা তো দেখিনি।
তাহলে তুমি কেন একটা রং নাম্বার ফোন এলো করছো?
আমি জানি যে তুমি আমার ভালোবাসো, আগের মতো ভালোবাসো তুমি এখন আমারে।
সেটা কি মুখ ছিঁড়ে দেখাবো?
ও, তা তুই সত্যি ভালো আছে না? আচ্ছা, আমারই ভুল হয়ে গেছে না, রং নাম্বারের ফোনটা আসতেই পারে, তাই না?
তা সেটা কারণ
আসে মনে হয়, আমার তো আসে না, সেই জন্য আমার মাথাটা গরম হয়ে গেছে হঠাৎ করে। ঠিক আছে।
আবার সে চুপ করো, আবার সে রং নাম্বার ফোন নিয়ে বলবে না।
ঠিক আছে, আর বলবো না।